কিয়ামতের দিন সর্বপ্রথম কবর তনে যে ব্যক্তি উঠিবা এইন কে? আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দান সর্বপ্রথম আদম সন্তানের মধ্যে তনে আমার নবী কবর শরীফ তনে উঠিবা। কও না সুবহানাল্লাহ। তে আমি আগে মাতো আছলাম, আমরা জমিনো আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, বলে না? ইয়া আইয়ুহান নাসুত্তাকু, হে মানব মণ্ডলীগণ, হে মানব জাত অকল, ও দুনিয়াবাসী মানুষ অকল, ই জমিনো তুমিতাইন আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার বুজুর্গান, আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, হে দুনিয়াবাসী মানুষ অকল, জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো কেনে? রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি মনি রব্বুল আলামিনে এই জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লায় পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ অইল আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। এর কারণে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় এইন অইলা হযরত আদম আলাইহিস সালাম। কউক্কা সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, হযরত আদম আলাইহিস সালাম আল্লায় বানাইলা। হযরত আদম আলাইহিস সালাম বানানির পরে দেখা যায় আদম আলাইহিস সালামর একা একা বুরা লাগে, বুরা লাগে না নি? আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা।" আল্লাহ রাব্বুল আলামিনে এক নফস তনে আরেক নফসরে আল্লায় পয়দা করলা। এইন কে? বলে, আমরা সারার মা হযরতে হাওয়া আলাইহাস সালাম। কও না সুবহানাল্লাহ। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লায় ফরমাইল, ও দুনিয়াবাসী মানুষ অকল, আমি আল্লায় সর্বপ্রথম জমিনের মধ্যে একটা নফসরে পয়দা করলাম, হযরতে আদম আলাইহিস সালাম। আদম তনে আমি আরেকটা নফস বানাইলাম, এনর নাম অইল হযরতে হাওয়া আলাইহাস সালাম। ওয়া বাসসা মিনহুমা, এই দুনোজনের মাধ্যমে রিজালান কাসীরান ওয়া নিসাআ, আমি আল্লায় জমিনের মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। এর জন্য ভাইরে জোয়ান, আমরা জমিনের মধ্যে আল্লাহরে ডরাইতাম। যে বন্দায় জমিনো আল্লাহ ডরায়, বন্দায় জমিনের মধ্যে কোনো সময় গুনার কাম করে না, করেনি? যে বন্দায় জমিনের মধ্যে আল্লাহরে ভয় করে ডরায়, বন্দায় জমিনো নমাজ ছাড়িত নায়, মা বাবার খেদমত, মা বাবার সেবা করব, ভাইর হক আদায় করব, বইনর হক জমিনো আদায় করব, এতিম মিসকিন ফকির যারা আছে তাদের সঙ্গে বন্দায় জমিনো ভালো ব্যবহার করব। কোন কারণে? বন্দায় ডরাইব, আমি জমিনো আছি, একদিন আমি দুনিয়া তনে বিদায় নিমু।
আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি অকল, আমি আল্লায় জমিনর মধ্যে মাটি দিয়া তুমরারে বানাইলাম। মিনহা খালাকনাকুম, আমি আল্লায় মাটি দিয়া তোমাদের এই জমিন সৃষ্টি করলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন জমিন তনে মারা যাইবায়, অন্ধকার কবর যাইবায়, এই মাটির সঙ্গে তুমি যেন মিশিয়া যাইবায়। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানো আমি আল্লায় অউ মাটি তনে তোমাদের মানুষ বানাইয়া হাশরর ময়দানো তুলিমু। সুবহানাল্লাহ। এর জন্য ভাইরে জোয়ান, আমার বিনম্র অনুরোধ অইলো, এই জমিনর মধ্যে আমরা মরণ ডরাইতাম। কি ডরাইতাম? মরণ ডরাইতাম। মরণ ডরাইনি? মউত কারে কয়? আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত। আমার নবীয়ে ফরমাইন, মউত অউ চিজরে, অউ জিনিসরে কওয়া অয়, যে জিনিসে দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদ বিবি বাচ্চার মায়া, সমস্ত জমিন ধ্বংস করিলায়, তুলি লইতো পারে, অউ জিনিসর নাম অইলো মউত। এর কারণে আমরা জমিনর মধ্যে মরণরে ডরাইতাম। বন্দায় যদি জমিনর মধ্যে মরণ ডরায়, ই বন্দায় জমিনো গুনার কাম করতো নায়। আর যদি জমিনো ভুলবশত গুনার কাম সংঘটিত অইযায়, বন্দায় দেরি না করিয়া আল্লার দরবারো কাকুতি মিনতি করিয়া তওবা করবো, আয় আল্লাহ, আমি আপনার দরবারো দোয়া করিয়ার, আমার জীবনর সমস্ত গুনারে মাফ করি দেও। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, থুড়া তুলি দাও, যা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। না, আপনারা বইয়া। আল্লাহুম্মা সাল্লি।